আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কাঁচা ডিম আর কাঁচা দুধ দিয়ে বানাবো পুটিং। প্রথমে নিয়ে নিলাম ডিম, ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিব এক মুঠ চিনি, চিনি দিয়ে ভালো করে লাড়াচাড়া করতে হবে। দিয়ে দিব অল্প একটু লবণ, দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিতে হবে। যে মিক্সচার করে নিব দুধ, দুধ দিয়ে লাড়াচাড়া করতে হবে যে ফেনাটা না থাকে। তারপর দিয়ে দিব কাপের মধ্যে নিয়ে নিব, চুলার মধ্যে পানি বসিয়ে দিব, এটার উপর দিয়ে দিব, ঢাকনা দিয়ে গুঁড়ে দিব পাঁচ মিনিটের মতো। খুব অল্প সময়ই হয়ে যাবে এই পুটিং। তাই পুটিংটাই দেখেন হয়ে আসছে, কোনো লেগে নেই, তাই আমি এটা তুলে নেব। তুলে নিয়েছি, দেখেন গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। কিছুক্ষণের মধ্যে এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে দেখেন একটা বাটিতে তুলে নিয়েছি, দেখেন কীরকম হয়েছে, খাইতে কিন্তু অনেক মজা। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই দেখেন কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটু খেয়ে নেব। খাইতে কিন্তু অনেক মজা, আপনারা কিন্তু চাইলে বাড়িতে এভাবে বানাইতে পারবেন। এই দেখেন কি মজা খাইতে, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।